Hello my cute and sweet YouTube family, welcome back to my channel. এখন বারোটা মতো বাজে, আমি এখন শুটে বসলাম। আর এই যে বক্সটা দেখছো, এই বক্সটা আমি এখন unbox করব, করে এর ভেতরে যে প্রোডাক্ট থাকবে সেই প্রোডাক্টের ওপরেই আমি শ্যুট করব। তো চলো প্রোডাক্টটা unbox করা যাক। আমি এখানে ব্লেড নিয়ে নিয়েছি, এবার এটাকে unbox করব। জাস্ট তো ফার্স্টে একটা কাগজ, এটা পরে দেখে নেব। আর এর ভেতরে দেখো ভালো করে প্যাকেজিং করে দিয়েছে, এর ভেতরে ব্যাস খালি। এটা হচ্ছে বাওয়ে স্কিন সায়েন্স থেকে এসেছে, যত সম্ভব এটা ডিওডে পারফিউম। একটা হচ্ছে গুলমার্গ মিস্ট আর একটা হচ্ছে ড্রোন ডাস। এখন এই দুটো পারফিউমে আমি শ্যুট করব। তোমাদেরকে একটু ভেতরটা দেখাই যে পারফিউমটা কীরকম। জাস্ট এই সাইড থেকে ওপেন করতে হবে। আর এর ভেতরে এই যে জাস্ট সুন্দর করে প্যাকেজিং করে দিয়েছে যাতে এটা পড়ে না যায় বা ভেঙে না যায়। আর এটা একদমই ছোট্ট একদম প্যাকেজ, থার্টি এম এল এর। এটাকে জাস্ট একটু ইউজ করে দেখি। এটা অনেকটা সিমুলেট অ্যান্ড আর্থের মতো স্মেল দিচ্ছে, একদম রিফ্রেশিং করে দেবে এরকম ধরনের স্মেলটা। খুব ভালো লাগলো এটা। নেক্সটের যে ফ্রেগ্রেন্সটা আছে সেটা হলো ক্রিপস অ্যান্ড উডি টাইপের। তো দেখি, মানে ভালো গন্ধই তো লাগছে। হুম, গুড স্মেল দুটোরই খুব দারুণ। একটা পারফিউমের ওপরেই আমি ভিডিওটা করছি, নেক্সট ভিডিওটা তোমরা এতক্ষণে হয়তো দেখেও নিয়েছো সেই ভিডিওটা। আমার ফ্রেগনেন্স খুবই ভালো লাগে আর আমি ফ্রেগনেন্সের প্রতি একটু উইকনেস আছি, বাট এই দুটোও খুবই ভালো লেগেছে আমার। এখানে যেহেতু দুটো ফ্রেগনেন্স আছে তাই আমি ভাবছি এর মধ্যে থেকে যে কোনো একটা আমি উজ্জ্বলকে গিফট করে দেবো। I hope তোমরা এই ভিডিওটা দেখে নিয়েছো, বাট আমি আপাতত এই ভিডিওটা বানানো স্টার্ট করি। এটা বানাতে অনেক সময় লেগে গেছে, এখন তিনটে মতো বাজে, আমার লাঞ্চ হয়নি, তো আমি লাঞ্চ করব।
আজকে লাঞ্চে আছে হচ্ছে ভাত, এখানে আলু পেঁয়াজ দিয়ে একটা ভাজা, আর আছে ডাল, আর আলু কুমড়ো সোয়াবিন দিয়ে একটা তরকারি, আর ফুলকপি আলু দিয়ে তরকারি, ব্যাস।
জাস্ট বসেছিলাম, তাই আমার বাবা আমাকে ফোন করলো, ফোন করে বললো যে ঘুগনি খাবি? তো আমি বললাম হ্যাঁ খাবো। তো আমার জন্য এই যে ঘুগনি নিয়ে এসেছে, এখন আমি এটাকে খাবো। ভালোই বানিয়েছে। আমাদের এখানে রাত আটটা বাজলে ঘুগনি পুরো শেষ হয়ে যায়, এখানে ঘুগনি পাওয়াই যায় না। আর খুব ভালো বানিয়েছে। আমার ঘুগনি খেতে মোটামুটি ভালোই লাগে, স্কুলে খেতাম মনে আছে, বাট এখন সেভাবে খাওয়া হয় না।
সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম, এখানেই ছিলাম, কোথাও সেরকম যাইনি, কিন্তু আসার পথে আমাদের বেশ কটা কুকুর আমাদের ধরেছিল। ওরা আমাদের প্রায় আমাদের কাছ থেকে খেয়ে থাকে বিস্কুট। যখনই ওদের সাথে আমাদের দেখা হয় আমরা ওদেরকে বিস্কুট খাওয়াই, আর ওরা আমাদের দেখলে খুব জোরে জোরে লেজ নাড়ায় আর আমাদের সাথে কথা বলে আউ আউ করে, তো খুব ভাল লাগে, ওই জন্য বিস্কুটটাও খাওয়াই। তোমরা পুরো সেই ক্লিপটা দিয়েছি, পুরো ক্লিপটা তোমরা হয়তো দেখেছো। সো আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও অ্যান্ড do subscribe. দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য take care, good night and tata.